মাইক্রোসফট Excel এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Sheikh Zakir Ahmad, Zakir computer training centre থেকে। এই মুহূর্তে আমরা শিখব হচ্ছে একটি অঙ্ক শিখব। অঙ্কটার নাম হচ্ছে ক্যাশ মেমো। আমরা ক্যাশ মেমোটা কেমন হবে সেটা যদি আমি একটু দেখাই, এটার মতো করে আমরা করার চেষ্টা করব। এটা হচ্ছে এই যে ক্যাশ মেমো। আমরা জাস্ট এইরকম একটা Excel এ ফরম্যাট দাঁড় করানোর চেষ্টা করব। যদিও একটু সময় লাগবে, সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে হয়তো এই অঙ্কটা আপনি সেম একটা পেজের মধ্যে এভাবে করে হয়তো আপনি নিজেও সাজাতে পারবেন এবং ভিডিও দেখেও আপনি কাজটা করতে পারবেন। এই যে হচ্ছে আমাদের অঙ্কটা, এটা যদি আমরা আর একটু জুম ছোট করি, এই যে দেখেন এ ফোর সাইজে একটা পেজের মধ্যে এই যে মার্জিনটা এভাবে থাকবে, নিচে উপরে জায়গা থাকবে, ডানে বামে জায়গা থাকবে, আর সেট আপমেন্টটা ঠিক এরকম হবে। তো এই টাইপের একটা ক্যাশ মেমো আমরা কিভাবে করতে পারি সে বিষয়টা একটু নতুনভাবে আপনাদেরকে সাজিয়ে দেখাতে চাই। তবে আমরা যে লেখাগুলো আছে এগুলো আমরা নর্মালি লিখে আমি দেখাবো, কারণ লিখতে গেলে আবার অনেকটা সময় লেগে যাবে। জাস্ট যেমন মাউসের এমটা লিখবো, এভাবে করে লিখে বিষয়টাগুলো দেখাচ্ছি। আমরা একটু মিনিমাইজ করে রাখলাম। আমরা চলে যাব ক্যাশ মেমো Excel এ। Excel টা ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এখানে ক্যাশ মেমো করা আছে, একটা স্টুডেন্টরা করেছে, এখানে ক্যাশ মেমো অন করা রয়েছে। এটা আমরা একটু প্রিন্ট প্রিভিউ দেখতে চাই। প্রিন্ট প্রিভিউ দেখতে গেলে কন্ট্রোল এফ টু দিতে হয়। Control F two, control F two, functional কির F two, control F two. হ্যাঁ, এই যে আমরা প্রিন্ট প্রিভিউ দেখলাম, মানে একটা পেজের মধ্যে কিভাবে অঙ্কটা থাকবে, এটা গতকালকে রাত্রে আমাদের একটা স্টুডেন্ট করেছে। এই যে এটা কিন্তু এইভাবে সেট আপমেন্ট দিয়েছে। তার মানে ক্যাশ মেমো হচ্ছে আপনি কিভাবে সেট আপমেন্ট দিবেন, আপনার একটু এদিক সেদিক করে আপনি কিন্তু দিতে পারেন। মেন অঙ্কটা থাকবে এই জায়গায়, কিভাবে অ্যামাউন্টটা বের করতে হবে, কিভাবে অ্যামাউন্ট বের করতে হবে এটা সূত্রের মাধ্যমে কিভাবে দেখবো। আর বাকি কাজগুলো কিন্তু ওয়ার্ডের মতো টাইপ করে শুধু সাজানো, এই বিষয়টা। তো আমরা একটু ক্লোজ প্রিন্ট প্রিভিউ দিয়ে বের হয়ে গেলাম। আমরা তিন নাম্বার শিটে, এখানে শিট আরেকটি রয়েছে। আমরা জানি যে এখানে এক্সেল অনেক শিট থাকে, এভাবে আমি একাধিক শিট এখানে নিয়ে নিতে পারবো। তো আমরা শিট ওয়ানে কাজটা করতে চাই। শিট ওয়ানের নামটা যদি পরিবর্তন করতে চাই তাহলে কিভাবে করতে হয়? আমরা জানি শিটের উপরে রাইট বাটনে ক্লিক করে রিনেম দিলে আমরা এই শিটের নামটা কি করতে পারবো, পরিবর্তন করতে পারবো। কারণ কোন শিটে কি অঙ্ক আছে এটা আমাদের বোঝার জন্য আমরা নামটা লিখে রাখবো। তো এখানে একটু টাইপ করো, যার হাতের স্পিড একটু ভালো আছে, লেখো ক্যাশ মেমো টু, টাইপ করো ক্যাশ মেমো টু।
আমরা এখানে লিখছি ক্যাশ মেমো টু অথবা C cash C R M A M C M two, আমরা জাস্ট বুঝে নিব কারণ একটু সময় লেগে যাবে ভিডিওটা। তো ক্যাশ মেমো টু আমরা এইখানে অঙ্কটা সাজাবো। প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব, কোথায়? এই যে ঘরটার মধ্যে, এই যে এ ওয়ান, এখানে আমরা প্রতিষ্ঠানের নামটা লিখব। আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের নাম লিখবেন। আমরা একটা প্রতিষ্ঠানের নাম লিখলাম, ধরো ধরো চাহিদা ডট অনলাইন, সব সংক্ষেপে লিখবা, চাহিদা ডট অনলাইন লিখলাম, মনে করো এটা কোম্পানির নাম, কথার কথা। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো হচ্ছে কোম্পানির নাম লেখার পরে এখানে একটা দাগ থাকবে, একটা দাগ দেখতে পাচ্ছি আন্ডারলাইন। তো আন্ডারলাইনটা এক্সেলে আমরা কিভাবে দিব? আন্ডারলাইনটা দিব হচ্ছে এভাবে সিলেক্ট করব, লেখার সাইজটা একটু বড় করে নিব, যেহেতু প্রতিষ্ঠানের নাম আমরা একটু বড় রাখলাম। একটু বোল্ড করতে চাইলে বোল্ড করব, কালার করতে চাইলে কালার করব, করে এখানে নিচে একটা আন্ডারলাইন দিব। আমরা জানি ইউতে ক্লিক করলেই কি হয়ে যাবে, আন্ডারলাইন হয়ে যাবে, অথবা শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল প্লাস you. ওকে, এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি যে একটা লোগো রয়েছে, এই মানে চাহিদা ডট কম, ওই প্রতিষ্ঠানের লোগো। তো লোগো কিভাবে আনতে হয় এটা কিন্তু আমাদের ওয়ার্ডে আমরা শিখেছি কিভাবে একটি লোগো বা ছবি আনতে হয়। তারপর একটু দেখাই, ইনসার্টে ক্লিক করে পিকচার, পিকচারে ক্লিক করে আমরা কোথায় রেখেছি লোগোটা, আমরা ডেস্কটপে রেখেছি, এটা একটু বড় করে নিলাম দেখার জন্য। আমরা চাহিদা ডট কম বা চাহিদা অনলাইন এখানে চলে যাব। আমাদের লোগোটা হচ্ছে এইটা, সিলেক্ট করে জাস্ট ইনসার্ট ইনসার্টে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে লোগোটা ছোট বা বড় হয়ে আসতে পারে। এখানে আমরা কি করব, এইটাকে এই যে ড্রাগ করে আমরা প্রয়োজন মতো ছোট বা বড় করে সেট করে দিব। আচ্ছা, এরপরে চলে আসছে হচ্ছে আমরা প্রতিষ্ঠানের লোগো বসানোর পরে মাঝখানে বড় করে লিখব ক্যাশ মেমো। কি লিখব? Cash memo. আচ্ছা, আমরা আবার চলে যাচ্ছি এক্সেলে, এখানে আমরা লিখি ক্যাশ মেমো, লেখো সি ক্যাশ এম, পুরোটা লেখা দরকার নাই, জাস্ট আমরা বুঝতে পারলে হয়, প্রথম অক্ষরটা বড় হবে, ক্যাশ মেমো, ক্যাশ মেমো। এখন আমরা এই ক্যাশ মেমোটা কোন কতটুকুর মাঝে নিয়ে আসবো, এটা তো পুরোটা এক্সেল একটা শিট, আমাদের এই শিটের সীমানা কতটুকু, এইচ পর্যন্ত, কে পর্যন্ত না ও পর্যন্ত, এটা সীমানা কতটুকু, সীমানাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি সীমানা দেখতে চাই তাহলে প্রিন্ট প্রিভিউ দেখতে হবে। কি দেখতে হবে? Print preview. আমরা প্রিন্ট প্রিভিউ আরেকবার দেখব, কন্ট্রোল এফ টু, এই যে এই যে আমাদের সীমানা এখন কিন্তু চলে আসবে। আমাদের এখান থেকে এই পর্যন্ত হচ্ছে একটা পেজ, আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখো এখানে একটা মার্ক চলে আসছে, তার মানে একটা পেজের সীমানা হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা পেজের সীমানা, এখান থেকে এই পর্যন্ত এটা আরেকটা পেজ। তাহলে আমাদের একটা অঙ্ক যে করতেছে আমাদের পেজের সীমানার ভিতরে থাকতে হবে, এর বাইরে তো এখানে আসা যাবে না, এর মধ্যে আমাকে কাজ করতে হবে। তাহলে এই যে ক্যাশ মেমো আমি কতটুকুর মধ্যে আনবো, এখন কি আমি ক্লিয়ার বুঝতে পারছি? এই যে পর্যন্ত আমরা এটাকে মার্জ করে দিলাম, আমার কোম্পানির নামটা পুরো পেজের মাঝামাঝি কিন্তু চলে আসলো। আর যদি সীমানাটা না আনতাম, আমি এখান থেকে কতটুকু সিলেক্ট করব, আমি এতটুকু করব, এতটুকু করব নাকি এতটুকু করব বুঝতে পারতাম না।
তাহলে আমরা মার্জ করে এক সীমানাটা করে নিলাম এবং মার্জ করলাম। এটাকে একটু বড় করব, বড় করে আমরা বোল্ড করব, ফন্ট চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করব, প্রয়োজন মতো স্টাইল দিব, যেহেতু এখানে কিন্তু একটা স্টাইল, ফন্টের একটা স্টাইল দেওয়া রয়েছে। এরপরে চলে আসবো আমরা, এখানে অনেক কিছু লেখা রয়েছে, আমরা জাস্ট দুইটা জিনিস লিখব। এটা হচ্ছে এখানে লেখা হচ্ছে নেম, এন, এন লিখলে হবে, আর এখানে হচ্ছে অ্যাড্রেস। আমরা জাস্ট দুইটা জিনিস লিখলাম, নেম এবং অ্যাড্রেস। এখন এই যে নেম এবং অ্যাড্রেস, এটা আমরা এখানে ঘরটা খালি রাখবো। এই যে এখান থেকে এই ঘরটা খালি রেখে এখান থেকে এই পর্যন্ত মার্জ করে দিব, মার্জ, এখান থেকে এই পর্যন্ত মার্জ করে দিব। এখন আমি এই জায়গাটার মধ্যে একটা বর্ডার দিব, এই যে এই দুইটার মধ্যে বর্ডার দিব। বর্ডার কোত্থেকে দিতে হয়? এখানে গিয়ে অল বর্ডার, অল বর্ডার। এখন দেখো এটা এটা এটার মতো হয়েছে কিনা। এই যে এইখানে একটা বর্ডার দিয়ে দিলাম একটা, এই জায়গাটায়। উপরে কিন্তু কোনো বর্ডার টর্ডার কিছু নাই, জাস্ট এইখানে একটা বর্ডার আমরা দিয়ে নিলাম। এরপর serial number, particular, quantity, rate এবং অ্যামাউন্ট, আমরা এই চারটা লিখবো। হ্যাঁ, এখানে লেখো, একটু ফাঁকা দিয়ে লিখি, একটা ঘর গ্যাপ দিয়ে লিখি। লেখো হচ্ছে সিরিয়াল নাম্বার এস, তারপর ডিসক্রিপশন ডি, তারপরে হচ্ছে কটা কি কোয়ান্টিটি নাকি কোয়ান্টিটি, হ্যাঁ কোয়ান্টিটি কিউ কোয়ান্টিটি, তারপর হচ্ছে কি রেট, তারপর হচ্ছে অ্যামাউন্ট, তারপর যদি ডিসকাউন্ট থাকে, আচ্ছা ডিসকাউন্ট এখানে আমরা রাখলাম না। এই পাঁচটা জিনিস, তাহলে এই পাঁচটা জিনিস আমরা কি করে দিলাম, বোল্ড করে দিলাম এবং সেন্টার করে দিলাম। এখন কোন ঘরটা কতটুকু দরকার সেটা কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। সিরিয়াল নাম্বারটা ছোটই থাক, ডিসক্রিপশনের ঘরটা বড় করলাম। এখানে অনেক কিছু প্রোডাক্টের নাম লিখতে হবে, প্রোডাক্টের নামটা অনেক সময় বড় থাকে, একটু বড় করলাম, কোয়ান্টিটি একটু ছোট করলাম, রেটটা একটু করলাম, অ্যামাউন্ট একটু বড় করলাম। আরও কিন্তু একটা জায়গা রয়েছে, এই যে একটা ঘর রয়েছে, আমরা ডিসক্রিপশনের ঘরটা আরেকটু বড় করে দিতে পারি, আরেকটু বড় করতে পারি। এই যে এখন কিন্তু এটা ঠিক জায়গায় চলে আসছে, কিন্তু এটা ঠিক করতে গিয়ে আমাদের এই দিকে কিন্তু আবার এটা এটা বাইরে চলে আসছে। এখন যেটা বাইরে চলে আসছে সেটাকে আবার ঠিক করতে হবে। এখানে আমরা মার্জটা তুলে দিলাম, এখান থেকেও মার্জটা তুলে দিলাম, তুলে দিয়ে আবার আমরা মার্জ করব। এটাও মার্জটা তুলে দিলাম, তুলে দিয়ে এখান থেকে এই পর্যন্ত মার্জ করব। এটা এটা এই কলামগুলো আমরা মুছে দিব, রাইট বাটনে ক্লিক করে ডিলিট, ইন্টার কলাম, আমরা এই কলামগুলো মুছে দিলাম। এখন আমরা এটাকে মাঝখানে দিলাম। এখন আমরা একটু প্রিন্ট প্রিভিউটা দেখে আসি। প্রিন্ট প্রিভিউ, হ্যাঁ এই যে দাগটা কেটে গেছে, এই ডান ডান সাইডের দাগটা নাই, আমরা এই ডান সাইডে আমরা বর্ডার একটা দিয়ে দিব। বর্ডারটা দিব এখান থেকে, এই যে রাইট সাইড বর্ডার, এই যে রাইট সাইড, এটা কি রাইট বর্ডার মানে ডান দিকের বর্ডার, এটা এই যে ডান দিকের বর্ডার। এখন একটু প্রিন্ট প্রিভিউ দেখো, কন্ট্রোল এফ টু, এই যে ডান দিকের বর্ডারটা কিন্তু চলে আসছে। আমরা বের হয়ে গেলাম। আমাকে আমাকে কখনো কখনো পাট করে ঢুকে যেতে হবে প্রিন্ট প্রিভিউতে, আবার পাট করে বের হয়ে যেতে হবে প্রিন্ট প্রিভিউ থেকে। আমরা জাস্ট দেখে আসলাম ওখানে। এখন আমি এই জায়গাটা বর্ডার দিব নিচ পর্যন্ত, কতটুকু দিব, আমার সীমানা কিন্তু ওই যে চলে আসছে নিচের সীমানাটা। তাহলে এই দিকে কিছু জায়গা খালি রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ এই যে এইদিকে কিন্তু কিছু বিষয় লেখা আছে, সিলস্বাক্ষর সাইন টাইন মারতে হবে। তো আমরা এই জায়গায় কিছুটা জায়গা খালি রেখে এখানে আমরা একটা বর্ডার দিয়ে দিলাম। ও আন্ডো চাপ লেগে গেছে, এখানে ক্লিক করে আমরা অল বর্ডার দিয়ে দিলাম। বাস, এখন আমরা একটু প্রিন্ট প্রিভিউ দেখব। দেখি প্রিন্ট প্রিভিউ দেখি, একটু ছোট করি। অলরেডি কিন্তু আমাদের এটা সাজানো প্রায় হয়ে গেছে। এখন আমরা এই বাম দিকে কয় ইঞ্চি জায়গা আছে, এখানে যতটুকু আছে এখানে ততটুকু রাখবো। এখানে একটু বেশি দেখা যাচ্ছে, জাস্ট এইদিকে একটু সমান করে দিই। আমরা কোনো একটা ঘর বড় করে দিই, কোয়ান্টিটির ঘরটা বড় করতে পারি বা রেটের ঘরটা আরেকটু বড় করতে পারি। বাস, এখন সম্ভবত এক হয়ে গেছে। দেখো এদিকে প্রায় কাছাকাছি, আরেকটু বড় করতে হবে। আমি অ্যামাউন্টের ঘরটা আরেকটু বড় করে দিলাম, আরেকটু বড় করে দিলাম, হয়ে গেল। এখন প্রিন্ট প্রিভিউ দেখি, বামে এবং ডানে কিন্তু সেম সেম জায়গা, মানে একটা সৌন্দর্য, ফরম্যাটটা ভালো লাগতেছে। আচ্ছা, এবার আমরা ক্লোজ করে প্রিন্ট প্রিভিউ থেকে বের হয়ে আসলাম। এখন আমি নিচে এত হলো কেন, ও দুই ঘর সিলেক্ট করে ফেলছিলাম। আচ্ছা, আমরা একটু কেটে দিতে চাই, এখান থেকে সিলেক্ট করে মানে দুই পেজ পর্যন্ত সিলেক্ট করে ফেলছিলাম, এতটুকু উঠাই দেই, বর্ডারটা উঠাই দেই। কিভাবে বর্ডারটা উঠাই দিব? এখানে ক্লিক করব, নো বর্ডার, মানে বর্ডারটা কি হয়ে গেল, চলে গেল কিন্তু। এবার এই যে নিচের দাগটা কিন্তু নাই বটমের, সিলেক্ট করে আমরা কি দিব, এখান থেকে বটম বর্ডারটা দিয়ে দিব বা অল বর্ডার দিয়ে দিলেও হয়। এখন আমরা একটু প্রিন্ট প্রিভিউ দেখি, প্রিন্ট প্রিভিউ, এই যে জায়গা রয়েছে এখন। এখন আমরা এই জায়গায় টোটালের জন্য একটা ঘর খালি রাখবো, এই এতটুকু সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। এখানে আমরা লিখবো, লেখো টোটাল, টোটাল, টোটাল একটি বাস চলবে, টোটাল। এইবার হয়ে গেল কিন্তু আমাদের কাজ, আমাদের ফরম্যাট সাজানো শেষ। এখন আমরা লাস্ট ওয়ান একটু প্রিন্ট প্রিভিউ দেখতে চাই। ওকে, এইবার আমাদের কাজ কি? এইবার আমাদের কাজ হচ্ছে এখানে আমরা সিরিয়াল নাম্বার লিখবো। এখানে লেখো এক, ওয়ান লেখো। এক থেকে শুরু করে আমি এখানে কতগুলো পর্যন্ত লিখতে পারবো, ধরো বিশ। তো এক থেকে যদি বিশ পর্যন্ত অটোমেটিক এগুলো আনতে হয়, আমরা শিখেছি কিভাবে, সিরিজ এক থেকে বিশ অটোমেটিক আসবে। তাহলে ফিল থেকে সিরিজ, কলাম যেহেতু নিচের দিকে দিব, স্টপ কত পর্যন্ত বিশ দিয়ে ওকে। এই যে আমাদের বিশ, আরও কয়েকটা রয়েছে, যাক আমরা বিশ পর্যন্ত করি। আচ্ছা, এরপর আমরা প্রোডাক্টের নাম লিখবো। লেখো কিছু হাবি যাবি, ধরো প্রোডাক্টের নাম, এগুলো পণ্যের নাম, দাও দাও দাও, এগুলো পণ্যের নাম। কোয়ান্টিটি লেখো, ধরো এগারোটা, এক একটা রেট কত, ধরো এত টাকা। এরপরে কোয়ান্টিটি কয়টা লেখো, এত টাকা, রেট এত টাকা। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। তো আমাদের এতটুকু এখন এতক্ষণ যে কাজগুলো করলাম সেম কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের কাজ। আমি এখনও এক্সেলে নতুন কিছুই করি না, এখানে পুরো কাজটাই ওয়ার্ডের কাজ। যে ওয়ার্ড ভালো জানবা সে কিন্তু এক্সেলে এই কাজটুকু অন্তত করতে পারবা। এখন এক্সেলে মেন কাজটা কি? এক্সেলে মেন কাজ হচ্ছে এখানে সূত্র বসানো। এই দুটাকে আমরা সূত্রের মাধ্যমে এখানে ফলাফলটা বের করব। এটা হচ্ছে এক্সেলের মেন কাজ। তাহলে এখন আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে এক্সেলের কাজ। তাহলে আমরা সমান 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 চিহ্ন দিব। যে কোনো ফর্মুলা সূত্র লেখার আগে প্রথমে সমান সমান চিহ্নটা দিয়ে নিতে হবে। আমরা জানি যে রেট এবং কোয়ান্টিটি পূরণ করলে অ্যামাউন্টটা বের হয়ে যাবে। তাহলে রেটের উপর একটা ক্লিক করলাম, গুণ, আমরা কোয়ান্টিটির উপর একটা ক্লিক করব, এন্টার। এই যে এই দুটা কিন্তু গুণ করে চব্বিশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা চলে আসছে, এটার ফলাফলটা চলে আসছে। এখন আর ধরো এটা হচ্ছে বারোটা, এক একটা দাম হচ্ছে দুইশো টাকা, এক একটা প্রোডাক্টের দাম দুইশো টাকা। তাহলে বারোটা প্রোডাক্টের দাম কত? এখানে কি সূত্র আমরা আবার লিখব? না, এখানে জাস্ট আমরা প্রথম যেটা সূত্র লিখেছি সেটা দিয়ে ড্রাগ করে দিব। ড্রাগ করে দিলে অটোমেটিক কিন্তু নিচেরটা চলে আসবে। এখন যদি আমরা মনে করি যেহেতু আমরা এই পর্যন্ত করবই, আস্তে আস্তে করে প্রোডাক্ট নিবে আর আমি আস্তে আস্তে তুলতে থাকবো, আমি আগেই টান দিয়ে এটা রেখে দিলাম এই পর্যন্ত, কারণ নিচের ঘরটা তো টোটালের ঘর, টোটালটা। এখন কিন্তু এখানে কোনো ফলাফল আসে নাই, শূন্য শূন্য এসে রয়েছে। এখন ধরো একটা পণ্য বিক্রি করলাম, ধরো একটা কম্পিউটার সি, কয়টা কম্পিউটার? দুইটা, এক একটা কম্পিউটারের দাম তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা।
অটোমেটিক কিন্তু ষাট হাজার টাকা আইসা পড়ছে। আমাকে কিন্তু আর কিছু করতে হচ্ছে না, জাস্ট পণ্য বিক্রি করব, অটোমেটিক আমাকে রেজাল্টগুলো দিয়ে দিবে। এরপর একটা কিবোর্ড বিক্রি করলাম মনে করো, হ্যাঁ কিবোর্ড কয়টি? পাঁচটি, একটা কিবোর্ডের দাম পাঁচশো টাকা, অটোমেটিক কিন্তু পঁচিশশো টাকা চলে আসছে। দেখছো কি কত মজার, মানে জাস্ট আমরা ফরম্যাটটা সাজিয়ে একটা ফলাফল সূত্র দিয়ে বের করেছি, বাকি অটোমেটিক কিন্তু বাকিগুলো চলে আসতেছে। এটা হচ্ছে এক্সেলের মজা। এই মজার কারণেই সবাই এক্সেলে কিন্তু কাজ করতে চায়। হিসাব সংক্রান্ত কাজগুলো এক্সেলে করলে নির্ভুল এবং খুব অল্প সময়ের মধ্যে অধিক কাজ করা যায়। তো এরপর আমরা টোটালটা বের করব। টোটালটা বের করবো হচ্ছে এই জায়গার টোটালটা বের করবো হচ্ছে এইখানে। তাহলে আমরা টোটালটা বের করা আগেও শিখেছি, অটোসাম, কোথায়? অটোসাম, ক্লিক দিয়ে এন্টার। এই যে ফলাফল চলে আসলো। যেহেতু এটা টোটাল ফলাফল, এখানে কিন্তু আমরা একটু মার্ক করে রাখতে পারি, একটু বড় করতে পারি, যেহেতু টোটালটা এটা একটু বোল্ড এবং বড় করতে পারি, বাস হয়ে গেল। এখন তুমি এখানে লেখো ইনওয়ার্স, মানে কথায় লিখতে পারো, ইন লেখো ইনওয়ার্স, ইন ওয়ার্ডস, মানে এখানে কথায় লিখে দিলা eighty nine thousand three hundred forty two টাকা অনলি, অনলি লিখতে হয় না, অনলি। তো এখানে ইন ওয়ার্ডস তুমি লিখে দিলা। এরপর এখানে না, ওখানে ওই যে বানান করে ইন ওয়ার্ডস কেমনে লিখতে হয়, বানান করলে এইটটি লেখো তো, হ্যাঁ এইভাবে লিখবা। তাহলে এই লাইনটা এটার জন্য ব্যবহার করলাম। এইখানে আমরা একটা সিগনেচার ব্যবহার করব, লেখো সিগনেচার, অথরাইজ সিগনেচার, হ্যাঁ সিগনেচার, এখানে এ এ এ ইউ দাও, এ you space, প্রথম অক্ষর ছোট লেখো, ভালো কথা, সবসময় ছোটই লিখবা, এটা বড় লেখার দরকার নাই। আচ্ছা এটা হচ্ছে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে মার্জ অ্যান্ড সেন্টার করলাম। এখন এটাকে একটু বোল্ড করব, যেহেতু সিগনেচার, এটা একটু সাইজ বড় করব, এবং সেম এখানে আরেকটা সিগনেচার দিব, এখানে দিব হচ্ছে কাস্টমার সিগনেচার, কাস্টমার সিগনেচার, বাস। এখন আমি এটাকে বোল্ড করব, সেন্টারে দিব, একটু সাইজ বড় করব, বাস। এখন উপর একটা দাগ দিব, এটার উপর একটা দাগ দিব, এটার উপর একটা দাগ দিব। তো দাগ দেওয়া উপরে লাইনটা দেওয়ার জন্য বর্ডারে গিয়ে এই যে টপ বর্ডার ও চলে আসছে, এখানে গিয়ে টপ বর্ডার চলে আসছে, বাস আমার কাজ কিন্তু টোটালি শেষ। এখন আমরা প্রিন্ট প্রিভিউ দেখি, ফরম্যাট কিন্তু কমপ্লিট, অঙ্ক শেষ, সব কিছু কমপ্লিট। এভাবে আমরা খুব সহজেই একজন কাস্টমারের, এখানে আমরা কাস্টমারের নাম লিখব, এখানে কাস্টমারের অ্যাড্রেস লিখব, লিখে বাস প্রিন্ট করব, তারপরে লাস্ট হচ্ছে সিগনেচার। এই হচ্ছে টোটালি ক্যাশ মেমোর একটা অঙ্ক। পণ্য ক্রয় বিক্রয় করার জন্য আমাদের এই ফরম্যাটটা কিন্তু প্রয়োজন। তো এটা গত ক্লাসে শিখিয়েছিলাম, যেহেতু টিউটোরিয়াল বানাইনি, আজকে তোমাদের বানাই দিলাম। কোথাও যদি কোনো অসুবিধা হয় তাহলে টিউটোরিয়ালটা দেখে ওটা সমাধান করে নিবা। টোটালি একটা ফরম্যাট একটা পেজের মধ্যে কিভাবে আনতে হবে এবং অঙ্কটা কিভাবে করতে হবে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো অঙ্ক, নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।